গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো একদম বিন্দাস আছি। আর আমি এক জায়গায় যাবো, তো কালকে ডাক্তারখানায় গিয়েছিলাম, সেটা তোমাদের বলেছি। তো ডাক্তারের কাছে গেলাম, তো ডাক্তারবাবুর দেখা পেলাম না। তো আজকে নাকি সারাদিনই থাকবে, তো ওই জন্য আজকে একটু দেখিয়ে আসছি। আর বড় ছেলেকে কাকিমাদের বাড়ি রেখে দিয়ে এসেছি, দিয়ে ছোট ছেলেকে নিয়ে যাবো, নাহলে আমাকে দেখলেই বায়না করবে, যার কারণে লুকিয়ে লুকিয়ে চলে যাবো। বাড়িতে আমাদের কেউ নেই, বাবা বাবাও নেই, মাও নেই, নাহলে হয়তো ওদের কাছে রেখে দিয়ে যেতাম। তো যাই হোক, কাকিমার কাছে থাকে ভালো, উনির কাছে থাকলে আমি ভরসা পাই। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। সকালবেলা থেকে শুরু করবো বলে আর করাই হয়নি, কাজকর্ম সারতে সারতে অনেক রকম ই হয়ে গেছে। চলো বেশি কথা বলবো না, এখন এই পুচকিটাকে কোলে নিই, নিয়ে এখন বেরাবো। চলো। ও বাবা, বিছানা টিছানাগুলো এখনো মানে কাচাকুচিগুলো হয়ে গেছে, এই দেখো। চলো বলো টাটা, টাটা করে দাও। হ্যাঁ টাটা, এখন টাটা, পরে আবার কথা বলবে, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা অটো থেকে নেমে পড়েছি, আর ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে। তো এইরকমভাবে আমি যখন এ পেটে ছিল এরমভাবে একা একা ডাক্তার দেখাতে আসতাম, পেটে নিয়ে এখন কোলে নিয়ে আসছি। আমি হসপিটালেই যাচ্ছি, হসপিটালে ডাক্তারকেই দেখাবো, যে আমাকে সিজার করেছে তাকে। কালকে এসে ফিরে গেলাম, দেখি টোটো পাওয়া যায় নাকি, গাড়ি ভাড়াই চলে যাবে একশো টাকা। তো বন্ধুরা এইরমভাবেই যখন বাবিনের ভাই মানে আমার পেটে ছিল, তোমাদের তো বললাম, তো এরমভাবেই আমি একা একা ডাক্তারের কাছে যেতাম, আর শুধুমাত্র বিনা খরচায় হবে বলে যেতাম। হয়তো পয়সা দিয়ে আমি প্রাইভেটে ডাক্তার দেখাতে পারতাম, সেটা হয়তো ঘরের সামনে হয়ে যেত, কিন্তু দুটো পয়সা বাঁচানোর জন্য আমি এই এত দূর আসতাম ছেলে পেটে নিয়ে। জীবনে অনেক কষ্ট করেছি গো, সত্যি বলছি বন্ধুরা, আমার মতো কষ্ট হয়তো অনেকেই করে, কিন্তু আমি মনে হয় যে আমার কষ্টটাও একটু আলাদা। তো এই ডাক্তারবাবুকে দেখালে মানে এখানে যদি বিনা পয়সায় সিজার হয় না, তিন চার মাস প্রেগনেন্ট অবস্থা থেকেই না ডাক্তারটা দেখাতে হয়, তাহলে তোমার বিনা পয়সায় চান্সটা হবে, না হলে হবে না। তো আমি সেই তিন মাস থেকে এখানে আগে প্রথম সাত সকালে ভোরবেলা এসে কার্ড জমা দিয়ে যেতে হবে, তারপরে দুপুর দুটোর সময় ডাক্তারবাবু বসবে, তারপরে আবার দেখাতে হবে। তো এইরমভাবে দুবার করে আসতাম আমি, জানো।
ছোট বাচ্চাকে খাইয়ে দাইয়ে তাকে গুছিয়ে গাছিয়ে আসতাম। আর যথেষ্ট ভিড় হতো আর খুব ঝামেলা। আর আজকেও দেখবে তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে যে কত প্রবলেমের মধ্যে থেকে আমি আজকে মানে যুদ্ধ জয় করবো। এত ভিড়ের মধ্যে আমাকে এখন ডাক্তার দেখাতে হবে। ওই যে আগের লাইনটা তোমরা দেখলে, আগের লাইনটা ছিল টিকিট কাটার, আর এটা হচ্ছে ডাক্তার দেখানো। তো দুটো লাইন মিলে মানে মোটামুটি পঞ্চাশ জন ষাট সত্তর জনের মতন ছিল। পার করে আমি এখন ডাক্তারের কাছে যাব। মোটামুটি সামনে চলে এসেছি, এবার ডাক্তারবাবুকে দেখাবো, কি বলে না বলে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো জ্বালাতন করেই যাচ্ছে আমার ছেলে, এত পরিমাণে জ্বালাচ্ছে না তোমরা ভাবতে পারবে না।
তো মানগুলো দেখিয়ে সেখানে লিখে দিবে, লিখে দিয়ে তারপরে আল্ট্রাসাউন্ড না এটাতে ডাক্তার সব জায়গাতেই বলবে।
হ্যাঁ
পুজোর জন্যে, এই কালী পুজোর জন্যে তো ছুটি অনেক।
বলছি তোমার ফটো তোলা হয়ে গেছে? না, এক মাস পরে দেবে। তিন সপ্তাহ পর? এক মাস। এক মাস পর ওই তিন তিন সপ্তাহ, এক মাস, চার সপ্তাহ হচ্ছে। তোমার চার সপ্তাহ, আমার তিন মাস।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ গুড বয়, পালিয়ে এসো, পালিয়ে এসো। এই তো বাহ, ওদিকে ওদিকে না, ওদিকে না, ওদিকে না, পালিয়ে এসো, বকবে দিদিমণি। চলো আবার নিচ্ছে, তোমাকে দিতে হবে না বললাম। বাবিনের ভাই তো প্রচুর পরিমাণে দুষ্টুমি করেই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে। ও দুষ্টুমির কোনো সীমা নেই, কোথা চলে যাচ্ছে তার ঠিক নেই। আর মনে মনে ভাবছি তুই তো এখানেই হয়েছিস, তোর তো জন্ম এই হাসপাতালে। তো বন্ধুরা আমি আজকে আমার ওটিটাও দেখাবো যে কোথাটাই আমার অপারেশন হয়েছিল। তো বন্ধুরা ডাক্তার দেখানো একদম কমপ্লিট, একদম দেখানো কমপ্লিট। এখন এসেছি আয়ুর্বেদিক ক্যাম্পে। একটু ছেলেটার মুখে সাদা সাদা হয়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা সাদা সাদা চোখের গোড়ায় মুখে, এইগুলো দেখানোর জন্য আয়ুর্বেদিক ক্যাম্পে এসেছি। তো সত্যি এখানে প্রচুর ব্যবস্থা খুব ভালো। আমি এইখানেই সিজার হয়েছি এই হাসপাতালে। এত জ্বালাতন করছে, বকবে তো। কি গরম হচ্ছে।
খিদে পাচ্ছে, প্রচন্ড খিদে পাচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি এই ওটি ঘরটাতেই বাবু হয়েছিল, এই ওটি ঘরটায় তোমাদের যে সবকিছু শেয়ার করলাম। তো এই যে হাসপাতাল কত পরিষ্কার দেখেছো? পুচকু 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 পুচকু, এদিকে যে ঘুরছি এত পরিমাণে জ্বালাতন করছে না কি বলবো। কালকে সিজার হয়েছে, বৃহস্পতিবার করে এখানে সিজার হয়। দেখতে এরম ভেতরটা এত বড় প্লেস। হু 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 হু। কত সুন্দর ঘর। তো বন্ধুরা এই মানে ম্যাডামের কাছে এসে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখতে পেলাম, সেটা হলো দেখো আমাদের যেই সব হাতের কাছে থাকে, যেমন তুলসী পাতা, অ্যালোভেরা অ্যালোভেরা তারপরে হচ্ছে তোমার সজনা পাতা, সজনা শাক, সমস্ত কিছুর উপকারিতা সব লেখা আছে। তোমরা ভালো করে পড়ে নাও, দেখো দেখো অনেক কিছু আছে এখানে। তারপরে আছে থারকুল শাক, অনেক রকম। আমি তো সবটা ভিডিওটা তুলতে পারিনি, তো যতটা পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষ করে আমি সজনা শাকটা তুললাম, তো ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাজে লাগবে, ওর তো হাই প্রেশার। তো আমাকে একটা বোন কমেন্ট করে জানিয়েছিল যে সজনা শাক খেলে প্রেশার কন্ট্রোল।
তো বন্ধুরা আজ তো আমি আসার পরে তোমাদের সাথে কথা বলতে পারিনি, বসো আমি কথা বলে নিই তারপরে বলছি। আচ্ছা, এটা ম্যাগির জন্য বাবিনের কিনেছি। আর যেটা বলতে বলতে আসার পর তোমাদের সাথে আর দেখা হয়নি, রান্না বান্না করলাম, বেশি কিছু করিনি, মাছ দিয়ে পটল দিয়ে একটা ঝোল আর ভাত করেছিলাম। আর বাবিন তো সেই কাকিমাদের বাড়ি খেয়ে নিয়েছিল। আর বিট্টুতে এসেই ঘুমিয়ে পড়েছে, আস্তে আস্তেই চোখ বুজে গেছে, ও স্নানও করেনি, হয় না হয়। আর ডাক্তারখানায় গেছি বাটে, সেইরকম মানে আহ ভেতরে তো যাইনি। আর সত্যি কথা বলতে এখন করোনার এটা অনেকটাই কমে গেছে, করোনার চলটা দেখছো তো, কারো মুখেতেই মাস্ক নেই। আর আমার পেছন দিকে একজন আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, হাই করো। কথা বলতে হসপিটালে যাওয়ার পরে মানে এত কিছু শুনলাম কত লোকের মুখে, শুনে না এত কষ্ট হচ্ছিল, তোমাদের কি বলবো। প্রত্যেকটা মেয়ের জীবনে যে কেন এত কষ্ট হয় জানি না, শুধু আমার নয় গো, অনেক মেয়ে। একটা মেয়ে চার মাস প্রেগনেন্ট, তো তার বর এমন লাথি মেরেছে বাচ্চা, মানে কি বলবো, মেয়েটা কি বাচ্চা, কি কান্নাকাটি করছে, ডাক্তারের কাছে এসেছিল তো তো খুব কান্নাকাটি করছে। আমি বলি দেখো ঠিক হয়ে যাবে, ভয় পেও না। তো সত্যি মানুষ কেন যে এরম, ছেলেরা সত্যি। কালকে মায়ের ওখানে শুনলাম একজন মারা গেছে, সুসাইড করেছে। আজকে এত কেন মেয়েদের উপরে অত্যাচার, মানে অত্যাচার করে ভগবান জানে। তো চলো এখন এই যে কাজে বসেছি, দেখো এসে কাজে বসে গেছি। কাজটা না করলে দিতে পারবো না, না অনেকদিন হয়ে গেছে নিয়েছি সময় মতো।
আবার বলো বলো। উফ বাবা, তেল মাখতেছো? ব্যথা, পায়ে ব্যথা। আবার বলো, আবার বলো। তো বন্ধুরা, কালকে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, মানে বাড়ি আসার পরে একটু কথা বলেছিলাম, তারপর আর কিছু শেয়ার করাও হয়নি। আর ডাক্তার কি বললো না বললো আর সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর তার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আর আমি জানি যে বলবো বলবো আর বলা হয়নি, জানো তো। আর রান্নাঘরে যে তোমাদের সাথে আমি কথা বলতাম, তো রান্নাঘরটা এখন আপাতত চাবি দেওয়া, তো যেই কারণে সন্ধ্যাবেলা আর কথা বলা হয়নি। আর এই পাশের দালানে কথা বলতে পারবোই না, কারণ আমার ছেলেরা প্রচণ্ড চিৎকার করে, টিভি চলে, যার জন্য নয়েজ যেতে পারে। তো ডাক্তার কি বললো, সত্যি কথা দুটো টাকা বাঁচাতে গিয়ে হাসপাতালে গিয়ে আমার যে কি অবস্থা হয়েছে তোমরা যা ভাবতে পারবে না। হয়তো ফি দিয়ে ওই ডাক্তারবাবুকে দেখালেই চারশো টাকা না পাঁচশো টাকার মতো ফি নেয়, তো দেখালে হয়তো এতটা সমস্যায় পড়তে হতো না। তো দেখলে তো তোমরা লাইন দিয়ে ভিড় ঠেলে ঠেলে দু জায়গায় লাইন দিলাম, একটা হচ্ছে টিকিট কাউন্টারে আর একটা হচ্ছে ডাক্তারের কাছে। ছেলেকে নিয়ে গিয়ে কি যে অবস্থাতে পড়েছিলাম আমি, মানে ভাবার বাইরে। তো ওই জন্য আজকে সকালবেলায় আমি বলি না তোমাদের সাথে একটু শেয়ার করি আর ভিডিওটা এন্ড করে দিই। আর শেষ শেষ তো করা হয়নি। ডাক্তার বললো যে তুমি একদমই রেস্ট নাওনি, আর তোমার বাচ্চা হওয়ার পরে তুমি আয়রন ক্যালসিয়াম দু বছর খেতে হয়, তুমি খাওয়া বন্ধ করে দিয়েছো। তারপরে এত বড় একটা ধরো অপারেশন হয়েছে সিজারের পর, যা আমি সিজার হয়ে এসেছি তারপরে আর ডাক্তারের কাছে চেক আপে যাইনি, তো আমার যাওয়াটা উচিত ছিল, তো যাইনি। তো ওটাও ডাক্তারবাবু বললো, মানে পান্ডে যাকে দেখাই আমি, স্যারই বলি, ও স্যার, তো স্যার বললো যে এটাই তোর প্রবলেম হয়েছে, আর ওষুধ দিয়েছে আয়রন ক্যালসিয়াম একটু ভালো হাই কোয়ালিটিতে দিয়েছে। আর আমি বলছি পিরিয়ডের সমস্যা, বলছে কোনো কারো কারো তিন মাসে হয়ে যায়, কারো দেড় বছরও লেগে যায়, আবার এক বছরও লেগে যায়, তার জন্য কোনো সমস্যা নেই। আর থাইরয়েডের টেস্টটাও করতে দিয়ে দিয়েছে যে ওষুধটা ঠিক শেষ হবে তার দুদিন আগে থাইরয়েডটা টেস্ট করে ও স্যারের কাছে রিপোর্টটা দেখাতে বলতে। তো আর কোনো সমস্যা নেই। আর পা হাত পা যন্ত্রণা ওই জন্যই, আর প্রচুর পরিমাণে সত্যি কথা বলতে একটুকু রেস্ট পাইনি, বড় মানে ছোটো ছেলেটা হওয়ার পরে খাওয়া দাওয়াও সেরমভাবে হয়নি, যার কারণে এতটা একটা এত বড় একটা প্রবলেম পড়ে গেছি। পা ফা সত্যিই প্রচুর যন্ত্রণা হয়, ফুলে যায়। তো ওষুধ দিয়েছে, বলছে খেলে মোটামুটি চার পাঁচ মাস খেলে কমে যাবে। তো দেখা যাক কী হয়, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নিবে, ঠিক আছে? চলো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে সকালবেলায় কথা বললাম, তো কালকে রাতটা আর বলা হয়নি। চলো বাই বাই।